মুলার টক ঝাল পরোটার রেসিপি নিয়ে চলে আসলাম, আর সাথে থাকবে পোড়া টমেটো পেঁয়াজের চাটনি। দারুণ মজার দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম। টমেটোর এই পোড়া চাটনির সাথে মুলার পুর ভরার পরোটাটা একবার হলেও খাবেন। ছোট কাপের 1 কাপ আটাতে দিয়ে দেব একটি ডিম, 2 চামচের মতো সাদা তেল, ছোটো চামচের স্বাদ মতো লবণ দিয়ে ডিমের সাথে আটাটা ভালো করে মেখে নিয়ে উষ্ণ গরম পানি এখানে আমি অ্যাড করব। পরিমাণ মতো গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর 10 মিনিটের মতো এই আটাটা আমি রেস্টে রেখে দেব। নিয়ে নেব একটি মূলা আর একটা গাজর। একটি গ্রেটার দিয়ে মূলা আর গাজরটা আমি গ্রেট করে নেব। এই গ্রেট করা মূলাটা এখন হাত দিয়ে চিপে মূলা থেকে এক্সট্রা পানিটা আমি বার করে নেব। মূলাটা শুকনা ঝরঝরে করে নিলাম। এখন দিয়ে দেব গ্রেট করে নেওয়া গাজর কুচি আর একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ছোটো চামচের হাফ চামচ চাট মশলা, বিট লবণ নিয়ে নেব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর নিয়ে নেব সামান্য পরিমাণ লেবুর রস। দিয়ে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নেব এই গাজর আর মূলাটা। এখন এই আটার ডো থেকে ছোটো ছোটো লিচি কেটে নেব, পরোটার সাইজে আমি নিয়ে নেব। এইভাবে আমি হাত দিয়ে একটু গোল করে নিয়ে মাঝখানে দিয়ে দেব ঝরঝরে গাজর আর মূলার পুরটা দিয়ে মুখটা এইভাবে আটকে নেব। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। এই মূলার পুরটা ভিতরে দিয়ে আটকে নিয়ে এখন আমি হালকা এটা বেলে নেব। কিছু ময়দা ছিটিয়ে আমি এটা এইভাবে হালকা চেপে চেপে বেলে নেব। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব পরোটাটা, মিডিয়াম আঁচে চেপে চেপে ভেজে নেব। দিয়ে দেব আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এই পরোটাটা কিন্তু খুবই সফট, নরম, তুলতুলে থাকবে। তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব, যাতে ভিতরের যে মূলার পুরটা সেটা ভালো করে সিদ্ধ হয়। সেই জন্য আমি খুব আস্তে করে এই পরোটাটা ভেজে নামিয়ে নেব সবগুলোই। আর এখানে একটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব তিনটা টমেটো, দুইটা পেঁয়াজ আস্ত আর রসুন দিয়ে আমি খুব ভালো করে এগুলো পুড়িয়ে নেব। এই পোড়া টমেটোর চাটনিটা রুটির সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়, তো আপনারা এইভাবে ট্রাই করবেন একবার হলেও। এখন এই টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলো খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব একটু। আর একটা শিলপাটায় আমি বেটে নেব, আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিতে পারেন। এই যে আমার রেডি হয়ে গেল পুরভরা পরোটা আর টমেটোর পোড়া চাটনি। এখানে আমি একটু সরিষার তেল, বিট লবণ দিয়ে দেবো টমেটোর চাটনিতে। দিয়ে রেডি হয়ে গেল আমার মজাদার মূলার পরোটা আর পোড়া টমেটোর চাটনি। ওফ, জাস্ট জমে যাবে। আপনারা একবার হলেও এটা।